আমাদের গাঁ গ্রামে বাচ্চা বাচ্চা মেয়ে মসজিদে উঠবে, জামে আল আজহার ফেরত জনাব আলা শাহ সুফি মূর্খ মোতাল্লি সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন, মসজিদে মেয়ে লোক পড়ানো যাবে না।
মসজিদ হলো বিশ্ব মুসলমানের উন্নয়নের প্রাণকেন্দ্র। মসজিদ হলো মুসলিম মহল্লার আঞ্চলিক পার্লামেন্ট। মসজিদ হলো মুসলিম মহল্লার গ্রাম্য বিচারালয়। মসজিদ হলো
গ্রামের মানুষদের বাজেট, বিধানসভা ভবন। কিন্তু খুবই দুর্ভাগ্য, আমাদের সমাজের মসজিদ হয়ে গেছে হাটকুড়ো। নামাজ পড়ো আর তালা দে বাড়ি চলো, তালা দাও। শুধু নামাজ পড়ার জন্য ছাড়া মসজিদ আর ব্যবহার হবে না। কিন্তু যারা নামাজ পড়বে তাদেরও যে কিছু শেখার দরকার, এটা আর কারোর মাথায় এখন নেই। নামাজ পড়ে তালা মেরে দাও, নাহলে মাইক রয়েছে কেউ চুরি করলে যাবে আবার। খুবই দুর্ভাগ্য, মসজিদটা যে মুসলিম মহল্লার উন্নয়নের প্রাণকেন্দ্র, এটাই মুসলমান মোল্লা মুন্সিরা বুঝতে চায় না। আর আকসার মসজিদের কমিটি তো, আকসার মসজিদ কমিটি সব তো 14 ক্লাস কম 15 ক্লাস পাস, বিরাট বড় বড় শিক্ষিত লোক। আকসার ক্ষেত্রে এরকম দেখা যায়। মসজিদকে অবজ্ঞা করছেন আপনারা, মসজিদের হক আদায় হচ্ছে না।
প্রিয় শ্রোতামণ্ডলী, মনে রাখুন, নবী আমার সাহাবীদের পড়াতে শুরু করলেন। সেই মসজিদ 1400 বৎসর আগের ইতিহাস আমি বললাম, বর্তমান সেই মসজিদের অবস্থান তারাই জানবেন যারা স্বচক্ষে দর্শন করেছেন। মসজিদ নববীর আজকের রব অতি সুন্দর মনোরম দৃশ্য। এক জামাতে একই সঙ্গে কিছু কম বেশি প্রায় 15 লক্ষ মানুষ নামাজ পড়তে পারবেন। কি অপূর্ব সুন্দর তার চরিত্র। সোনার মদিনা তো সোনার মদিনা, কোথাও কোনো নোংরা ময়লা আবর্জনা নেই। মসজিদের ভিতরে প্রত্যেকটা জায়গায় এসি ঠান্ডা বাতাস পাবেন, অতি সুন্দর মনোরম পরিবেশ পাবেন। আমি জানতে চেয়েছিলাম মসজিদ নববীর পিলারের গোড়া দিয়ে ঠান্ডা মিষ্টি মধুর যে এসি বাতাসটা আসে, এত এসির বাতাস যে আসছে, এসি মেশিনগুলো কোথায় বসানো আছে?
একজন বললেন, এই বইটা কেনেন, এর ভেতরে আছে। বইটার দাম দেখলাম, তারিখে মসজিদে নববী, মসজিদে নববীর ইতিহাস। 10 রিয়াল না কত দাম নিলে বইটা পড়লাম, উর্দুতে, আরবিতে না, উর্দুতে। পড়ে দেখতে পাচ্ছি যেখানে মসজিদ, ওর এসি মেশিন আছে ওখান থেকে 9 কিলোমিটার দূরে।
ক কিলোমিটার বলেছি? 9 কিলোমিটার। 9 কিলোমিটার দূর। আসলে এসিতে ঠান্ডা বাতাসটা ঘরে দেয়, আর ঘরের গরম বাতাসটা বার করে নেয় না, টেনে নেয়। এখন এই যে মসজিদের ভিতরে গরম বাতাসটা টেনে, ওই গরম বাতাসটা যদি মদিনার মসজিদে নববীর চারপাশে যদি এসি লাগানো হয়, তাহলে পরিবেশ এলাকা গরম হবে। যার জন্যে এখান থেকে গরম বাতাস নিয়ে বের হয় 9 কিলোমিটার দূরে, আর 9 কিলোমিটার দূরে ঠান্ডা বাতাস এসে মসজিদের ভিতরে সাপ্লাই হচ্ছে। প্রত্যেকটা পিলার, গোল পিলারের এরম গোল পিলারের গোড়ায় গোড়ায় জালি বসানো আছে, স্টিল না, ওটা সম্ভবত কাঁসার জালিগুলো, ওই জালির ভিতর দিয়ে ঠান্ডা বাতাস বার হচ্ছে প্রত্যেকটা জায়গায় যায়। এত পিলার আর এত ঠান্ডা বাতাস 9 কিলোমিটার দূর। ভালো করে পড়ে দেখলাম 9 কিলোমিটার দূরে 3টে মেশিন বসানো আছে। এটা একটা চলবে, এটা একবার চলবে, এটা একবার চলবে, এটা একটা চলবে, আর একটা আছে এক্সট্রা, কোনোটা যদি মিস করে তখন সেইটা। আর ওখান থেকে ঠান্ডা বাতাস আনার জন্যে মাটির তলা দিয়ে যে বড় পাইপ লাগানো আছে, ওই পাইপের ভিতর দিয়ে এলপি 16 16 10 দুটো লরি পাশাপাশি যেতে পারবে। কারণ আপনার বাড়ির যে লরিটা না কচি খেলা করে, আমি ওই লরির কথা বলছি। এলপি 16 10 লরি, দুটো লরি পাশাপাশি যাবে, তাহলে পাইপগুলো কত বড়। আর সেই বাতাস এখানে এসে ওখান থেকে ছোট ছোট পাইপ আবার এই কয়েক হাজার পিরালের গোড়ায় মাটির তলা দিয়ে সাপ্লাই হচ্ছে। 1400 বছর আগে যে মসজিদ তৈরি হয়েছে কাঁচা ইট দিয়ে, খেজুর গাছের খুঁটি দিয়ে, উপরে খাজুরের পাতার চাল দিয়ে, সেই মসজিদের অবস্থা আজকে এত অনিন্দ্য সুন্দর পরিস্থিতি। তবে রসুলুল্লাহ যে মসজিদে বসে পড়িয়েছিলেন সাহাবীদেরকে, মদিনার গভর্নর সেই পড়ানোটা আজও বাঁচিয়ে রেখেছেন। প্রতিদিন সকালে পাঁচ ওয়াক্ত নামাজের আগে পরে এখনো মসজিদে নববীতে হাজী সাহেবদের, স্থানীয় মানুষদের, ছেলেপিলেদের, বাচ্চাদের, বুড়োদের, মেয়েদের, মায়েদের সবার সঙ্গে মসজিদের দুয়ার লেখাপড়া শেখার জন্যে আর শেখাবার জন্যে উন্মুক্ত করা আছে। মসজিদে নববীর ভিতরে মেয়েরা পড়বে, ছেলেরা পড়বে, বাচ্চা পড়বে, বুড়ো পড়বে, বাপও পড়বে, বাপের বেটাও পড়বে। আর আমাদের গাঁ গ্রামে বাচ্চা বাচ্চা মেয়ে মসজিদে উঠবে, জামে আল আজহার ফেরত জনাব আলা শাহ সুফি মূর্খ মোতাল্লি সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন, মসজিদে মেয়ে লোক পড়ানো যাবে না।
আমার টাইটেলগুলো মাথায় রাখবে, জনাব আলা শাহ সুফি মুরগ মোতাল্লি শাহ রহমতুল্লাহ আলাই। মসজিদে নাকি মেয়ে লোকের পড়ানো যাবে না। আমি অবাক হয়ে যাই যে আল্লাহ এরা হেদায়েত কবে হবে। শিক্ষা এমন একটা জিনিস, যেখানেই আছে সেখান থেকে আপনাকে নিতে হবে। শিক্ষার জন্য কখনো হিন্দুর কাছে পড়তে হয়, তাই না? শিক্ষার জন্য খ্রিস্টানের কাছে পড়তে হয়, শিক্ষার জন্য ইহুদির কাছে পড়তে হয়, শিক্ষা নেওয়ার জন্য নাসারাদের কাছেও যেতে হবে। রসুলুল্লাহ তো সাহাবীদের শিক্ষক কাদের বানিয়েছিলেন বদরের যুদ্ধে? হ্যাঁ না, কুফারে কোরাইশ। ওই যুদ্ধে ইহুদিরা ছিল না, যারা বন্দী ছিল তারা সবাই পৌত্তলিক ছিল, মূর্তি পূজক ছিল। বদর যুদ্ধে বন্দী হলো, অনেকদিন তারা থাকলো নবীর কাছে, বললো আমাদের একটু ছেড়ে দাও, বাড়ি যাব। বললেন যুদ্ধ আমরা চাইনি, তোমরা জোর করে চাপিয়ে দিয়েছ, যে পরিমাণ আমার যুদ্ধে খরচ হয়েছে সেই পরিমাণ টাকা দিলে তোমাদের ছেড়ে দেবো, কাউকে মারবো না। তো যারা বড় লোক ছিল তারা যে টাকা দিয়ে ওদের ছাড়িয়ে আনলো, যারা গরিব টাকা দিতে পারিনি তারা বলল মোহাম্মদ তাহলে আমাদের কি উপায় হবে, আমরা তাহলে কি বাড়ি ফিরতে পারবো না? তাহলে পারবে, কি করতে হবে? বলে আমার 10টা করে সঙ্গী সাথী তোমার কাছে দেব, তুমি ওদের আলিফ থেকে ইয়া পর্যন্ত শুধু আক্ষরিক জ্ঞানটা দিয়ে দেবে। এক একজন যুদ্ধবন্দী 10টা মুসলমানের আক্ষরিক জ্ঞান শিখিয়ে দিলে বিনা টাকায় যুদ্ধবন্দী মুক্তি পেয়ে যাবে। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, যুদ্ধে যারা বন্দী হয়েছেন এরা কি সাহাবী? এরা কি নবীর বন্ধু? এরা তো যুদ্ধে এসেছিল নবীকে খুন করার জন্য, তাই না? ওদের ভিতরে কি ঈমান আছে? নেই। আর ওরা হবে মাস্টার, ওরা হবে মাস্টার। ছাত্র কারা হবে? যারা নবীর হাতে হাত দিয়ে কলমা পড়েছে, তারাই তো ছাত্র হবে। নবীর হাতে হাত রেখে কলমা পড়া সাহাবীদের মর্যাদা কোথায়?
নবী আমার সাহাবী হযরতে উমাইয়া, নবী আমার রাসূলুল্লাহর প্রিয় সাহাবী হযরতে উমাইয়া, হযরতে আমির মুআবিয়াকে, উমাইয়ার পুত্র আমির মুআবিয়াকে বিদেশে যখন বিদেশে সৈনিক করে পাঠিয়ে দেবেন, সেনাপতি করে পাঠাবেন, নবী আমার আমির মুআবিয়াকে বিদায় দেবার জন্য মদিনার সানাতুল বিদা নামীয় জায়গায় চলে গেলেন। আমিরে মুআবিয়াকে বললেন, বাবা এবার আপনি ঘোড়ার পিঠে উঠে বসুন। আমিরে মুআবিয়া বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি নিচে দাঁড়াবেন আর আমি ঘোড়ার পিঠে উঠবো, এটা তো মানানসই নয়।
বললেন, আমি তোমার নবী হয়ে তোমাকে ওই যুদ্ধে পাঠাবার জন্য বিদায় জানাতে এসেছি। তুমি ঘোড়ার পিঠে বসো, আমি ঘোড়ার পিঠে হাত দিয়ে ঘোড়াটা চালিয়ে দেবো, আমি আস্তে আস্তে মদিনার দিকে যাব, তুমি চলে যাবে। বলছে, হুজুর আপনি আগে যান, আমি পরে যাব। বলছেন, এটা তো বিদায় হয় না, আমি তো এসেছি তোমাকে বিদায় দিতে, তাহলে তোমাকে আগে যেতে হবে। আদর্শ, মহানুভবতা, ভদ্রতা কাকে বলে? তিনি গুরু মাটিতে দাঁড়িয়ে শিষ্যকে ঘোড়ার পিঠে তুলে দিলেন। দুহাত ভরে আমিরে মুয়াবিয়ার জন্য রসুল দোয়া করলেন, আল্লাহ ইসলামের জন্য আমিরে মুয়াবিয়াকে পাঠাচ্ছে, তাকে ইজ্জতের সঙ্গে স্বমহিমায় আবার আমার কাছে ফিরিয়ে দেবেন বলে ঘোড়া চালিয়ে দিলেন। ঘোড়া যখন খুব তীরের গতিতে ছুটছে, মাটিতে পা দিয়ে ঠেলে আবার আগে বাড়তে হয়, তো পায়ের খুরের আঘাতে পিছনের ধুলোবালিগুলো উঠছে, কুয়াশার মতো হচ্ছে, পাথরকুচিগুলো ছুটে যাচ্ছে। ওই ধুলোবালি কিছু অন্যান্যদের গায়ে লেগেছে, তারা ধুলোবালিগুলো ঝেড়ে পরিষ্কার করছেন। নবী বললেন, এই ধুলোগুলোর মর্যাদা জানো? সাহাবীরা বললেন না। বলছে, পরবর্তী যুগের আলেম, হাফেজ, কারি, মাওলানা, মুফতি, পীর, অলি, গৌস, কুতুব, সুফি, দরবেশ
যাই হোক না কেন, যত বড়ই গৌস কুতুব আর ওলি আবদাল হোক না,
তোমাদের গায়ে লাগাই ধুলোর মর্যাদা তাদের হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। বললেন কারণ? বললেন এই ধুলোগুলো হলো ঘোড়ার পার, ঘোড়ার পায়ের ধুলো। তাই তাহলে ঘোড়ার পার এত দাম? বললেন ওই ঘোড়ার পিঠে আমিরে মুয়াবিয়া বসে আছেন তাই। সবাই মিলে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে নবীর সাহাবী ঘোড়ার পিঠে উঠলে সেই ঘোড়ার পাতলার ধুলোর যদি এই মর্যাদা হয়, তাহলে ঘোড়ার মর্যাদা কোথায়
আর ঘোড়ার পিঠে বসে থাকা নবীর সাহাবীর মর্যাদা কোথায়? খুবই দুর্ভাগ্য আমাদের যে আমরা সাহাবী চিনতে শিখিনি, সাহাবীদের চেনানো হয়নি। আমরা বাপ চিনিয়েছি, দাদা চিনিয়েছি, সাহাবী চেনাইনি। এরা বাপ দাদা চিনে চুপচাপ আছে, আঙুল চুষে বেড়াচ্ছে। আমরা তো সাহাবী চেনাই।
এই যদি হয় এক একজন সাহাবীর মর্যাদা,
তাহলে সেই সমস্ত সাহাবীগণ শিখেছেন কার কাছে? রাসূলুল্লাহর কাছে শিখেছেন। তারা পরবর্তীকালে আবার নিজেরা শিখে অন্যদেরকে শিখিয়েছেন। সেই শিক্ষা আস্তে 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 এতদূর পর্যন্ত পৌঁছে গেছে। বিশ্বাস করুন, শিক্ষা যদি স্তব্ধ হয়ে যায়, কোরআন হাদিসের বই পৃথিবীতে থাকবে, কিন্তু কোরআন হাদিসের কার্যকারিতা থাকবে না।
কোরআন হাদিসের যে কার্যকারিতা
সেটা পৃথিবীতে থাকবে না
যদি শিক্ষা বন্ধ হয়। এই জন্য আমরা যতটুকু পেরেছি ততটুকু সমাজকে দেওয়ার চেষ্টা করছি, যতটুকু পেরেছি। আমাদের যে যোগ্যতা, এই রকম যোগ্যতার মানুষ বা আমাদের চেয়ে বেশি যোগ্যতার মানুষ দেশে আরো অনেক আছে, বহুত আছে। সবাই যদি একটু একটু চেষ্টা করত, বলেন বলেন, সবাই যদি একটু একটু চেষ্টা করত, আমার মনে হয় মুসলিম সমাজকে আমরা আরো অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারতাম।